হ্যালো এভরিওয়ান, আমি এখন যেখানে আছি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এটা পাতিহাঁসের খামার, মানে পাতিহাঁস এখানে চাষ করা হচ্ছে, পাশে খামার আছে এবং পাশে দেখাও ক্যামেরাম্যান একটু দেখাবে, পাতিহাঁস যিনি পালন করছেন বা যিনি খামার করছেন তার ওনার আছেন। আচ্ছা, আপনার নাম একটু বলবেন?
কামাল শেখ, দেবাইপুর।
বাড়ি? চরদেবাইপুর বা দেবাইপুর একই ওটা।
দেবাইপুর, হ্যাঁ।
আচ্ছা, আপনি এই খামার বা এই পাতিহাঁস চাষ করছেন কবে থেকে শুরু করেছেন আপনি?
এই 70-80।
70-80 দিন আগে থেকে শুরু করেছেন। এটাই আপনার প্রথম চালান?
এই প্রথম চালান।
এখনো বিক্রি হয়নি?
না, বিক্রি হয়নি, বিক্রি করছি দুটো একটা নিয়ে যাচ্ছে মানুষ, আজ যেমন 30 পিস মতো গেলছে।
যারা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে আর কি। হুম। আচ্ছা, আপনি এই যে পাতিহাঁসগুলো আছে একদম ছোট বাচ্চা থেকে পালন করছেন না?
হ্যাঁ, বাচ্চা, একদিনকার বাচ্চা থেকে।
একদিনের বাচ্চা আপনি নিয়ে আসেন, দিয়ে এখানে রেখে এখান থেকে মানুষ করেন আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর খাবার দাবার কি দেন?
খাবার দাবার তো ভুট্টার গুঁড়া আর চাল, আটা গুঁড়ে, তারপরে ওই মিক্সিটা খাবার।
হ্যাঁ হ্যাঁ, সব মিক্সার ওদের মানে যেগুলো প্রয়োজনীয় ভিটামিনযুক্ত খাবার আপনি খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ
এবং হাঁসগুলো দেখতে অনেক কিন্তু ভালো লাগছে, সাদা সাদা হোয়াইট এবং সব মানে পুষ্টি সম্পূর্ণ হাঁস, হ্যাঁ, কোনোটাই কিন্তু দুর্বল নেই, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে পাশে যে নদী আছে, আপনার হাঁস তো নদীতেও চড়াই করতে যায়।
হ্যাঁ, নদীতে চড়াই করতে যাই।
আচ্ছা, আপনারা এখানে কজন থাকেন?
দুজন থাকে, দুজনই দেখভাল করে।
দুজনেই দেখভাল করেন? আর দুজনে কি মানে এই খামারের মালিক?
হ্যাঁ, দুজনই খামারের মালিক।
আর ভবিষ্যতে ভাবছেন মানে এই খামারই আপনারা চালিয়ে যাবেন, যদি লাভজনক, যদি লাভ হয় তাহলে এটা হয়তো কন্টিনিউ আপনারা করবেন।
হ্যাঁ, হয়তো করবে, কন্টিনিউ করবো।
তাহলে আমি এখন যে লোকেশনে আছি চরদেবাইপুরের পাশে ভৈরব নদীর ধারে এই যে খামার, আপনার খামারের ভিতরটা একটু দেখবো। হ্যাঁ, এই যে খামার, পাতিহাঁসের চাষ করা হচ্ছে, এখন সব পাতিহাঁসগুলো চড়াই করছে। আমি খামারের ভিতরে ঢুকে দেখাচ্ছি খামারটা কি টাইপের মানে খামার করেছে। এটা সব খাবারের গুঁড়ো পড়ে আছে, এই খাবারগুলি কিন্তু দেওয়া হয়, সব বর্জ্য পড়ে আছে খাবারের। আর পাশেই নদীর ধার, খোলামেলা জায়গা, হাঁসগুলো ছেড়ে দিলে খোলামেলা জায়গায় তারা চড়াই করে, পোকামাকড় খায় আর কি। তো পাতিহাঁসের চাষ আমাদের 4-5টা গ্রামের মধ্যে আমি ফার্স্ট টাইম দেখলাম যে পাতিহাঁসের চাষ করছে। আমি দেখেছিলাম দেশি বতকে কিন্তু চাষ করে, কিন্তু এগুলো দেশির থেকে একটু হাইব্রিড বলে যেগুলো পাতিহাঁস, সেই পাতিহাঁসের চাষ 3-4টে গ্রামের মধ্যে এই আমাদের এই চরদেবাইপুর গ্রামে প্রথম আমি আজকে দেখলাম। এখানে থাকে ওই যিনি ওনার আছেন তারা এখানে থাকেন, কন্টিনিউ দেখভাল করতে হয় কারণ এতগুলো হাঁস আছে। আর একটু আমি গিয়ে জিজ্ঞেস করব কত হাঁস পালন করছে, মানে কত পিস আছে। আচ্ছা, কতগুলি হাঁস এনেছিলেন একটু বলবেন?
500 পিস এনেছিলাম,
500 এনেছিলেন। সব হাঁস বেঁচে আছে না ওর মধ্যে কিছু মারা গেছে?
কিছু মারা গেছে 50 পিস মতো।
50 পিস মতো মারা গেছে।
অসুখ বিসুখ হন।
আর যে হাঁসগুলো পালন করছেন এটা সিজন হিসাবে পালন হয় না শীত গ্রীষ্ম বর্ষা?
এটা সিজন হিসেবেই পালন হয়, কিন্তু আমরা একটু আয়ঘর পালন করে ফেলাচ্ছি।
হ্যাঁ, একটু আগেই পালন করেছেন আর কি।
এছাড়া অসুখ বিসুখ কি হয় এসব হাঁসের?
সেরকম অসুখ বিসুখ নাই।
তো আপনারা কি ইউজ করেন অসুখ বিসুখের হাত থেকে বাঁচার জন্য, বা
ওষুধ আছে, ওষুধ তো প্রত্যেকের লাগে, মেডিসিন হ্যাঁ, ওদেরও লাগবে।
মানে মেডিসিন অ্যাপ্লাই করেন? মানুষেরই তো এখন মেডিসিন লাগছে, তাহলে ওদের লাগবে না কেন, তাই কি না?
হ্যাঁ হুম
তো মেডিসিন অবশ্যই লাগে। আর সব হাঁসগুলোই কিন্তু শক্তিমান মনে হচ্ছে, মানে পুষ্ট হাঁস আর কি।
হ্যাঁ স্যার, ওই 70 দিনে ওজন মোটামুটি আপনার 3 কেজির ওপর।
আর কেউ যদি 3 কেজি 3 কিলো ওজনের বেশি হয়ে গেছে, একদম একদিনে বাচ্চা এনেছিলেন।
হুম, হ্যাঁ, একদিনের বাচ্চা।
এক একটা হাঁস যদি কেউ নিতে আসে, আমার মতো বা অন্য কেউ যদি নিতে আসে খাওয়ার জন্য, 450 500।
ও 450 500,
আর ওজন এমনি কাটার পর তো 2.5 কিলো এমনি অনায়াসে হয়ে যায়, 2 কেজির ওপরে আছে।
2 কেজির ওপর আছে, 2 কেজি 200 2.5 কেজি এরকম আছে।
তাহলে দামটা খুব একটা হাই নয় কিন্তু।
না হয় না,
এবার এবং পাতি হাঁসের মানে মাংসটাও কিন্তু টেস্টি, আমি খেয়েছি। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। ক্যামেরাম্যান আর একবার ঘুরিয়ে দেখে দেবে, ঠিক আছে? এই পাতি হাঁস যেগুলো আছে সাদা সাদা হোয়াইট কালারের, সবই হোয়াইট। আচ্ছা, এগুলো অন্য কালার হয় না, সবই হোয়াইট দেখতে পাচ্ছি, সাদা দেখতে পাচ্ছি।
তো কালো কালারও হয় একটা, তো আমরা নিইনি ওটা, এটাই নিয়েছি।
সেটাই
হুম
জায়গাটা নিজের আপনাদের নাকি?
হুম।
নিজের জায়গাতেই খামার করে চাষ করছেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।